আসন্ন বিপিএলের নিলামে এক কোটি দশ লাখ টাকায় নাইম শেখকে কিনে বড় হুঙ্কার দিয়েছিল নবাগত ফ্র্যাঞ্চাইজি চট্টগ্রাম রয়্যালস। প্রথম খেলোয়াড়কেই এত দামে কিনে আভাস দিয়েছিল অর্থবিত্তে অনেক সমৃদ্ধ তারা। তবে টুর্নামেন্ট শুরুর আগের দিন যেন এক মুহূর্তের মধ্যেই জীবন বদলে গেল, জোশ বদলে গেল রয়্যালসের। আর্থিক সমস্যার কারণে দলের মালিকানাতেই থাকতে চায় না তারা। আনুষ্ঠানিকভাবে তারা জানিয়েছে নিজেদের অপারগতার কথা। চট্টগ্রাম রয়্যালসের মালিকানা গ্রহণ করার অনুরোধ জানিয়ে বিসিবিকে চিঠি দিয়েছেন দলটির মালিক কাইয়ুম রাশেদ। বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইফতেখার রহমান মিঠু ক্রিকফ্রেঞ্জিকে বিষয়টি নিশ্চিত করেছেন। বর্তমান পরিস্থিতিতে দলের কার্যক্রম চালিয়ে যাওয়ার মতো অবস্থাতেই নেই বলে মালিকপক্ষ থেকে জানানো হয়েছে ক্রিকেট বোর্ডকে। এই সম্পর্কে ইফতেখার মিঠু জানিয়েছেন, খেলোয়াড় এবং সংশ্লিষ্টদের সাথে বসে আলোচনার পর বিস্তারিতভাবে সবকিছুই জানানো হবে।